দিনে দুপুরে ল্যুভর জাদুঘরে চুরি, নয়টি মূল্যবান অলংকার নিয়ে চোরের পালানো। প্যারিস থেকে আসা এক চাঞ্চল্যকর খবরে জানা গেছে, ফ্রান্সের বিশ্ববিখ্যাত ল্যুভর জাদুঘরে ঘটেছে এক নাটকীয় চুরির ঘটনা। দিনে দুপুরে সংঘটিত এই চুরিতে একদল চোর ভেঙে ফেলে জাদুঘরের জানালা এবং সেখান থেকে লোপাট হয় নয়টি মূল্যবান অলংকার। চোরেরা চুরি শেষে দ্রুত পালিয়ে যায় একটি স্কুটারে করে। পুরো ঘটনাটি ঘটে দিনের আলোতেই, যা নিরাপত্তা ব্যবস্থা নিয়ে বড় প্রশ্ন তুলেছে। ফ্রান্সের সংস্কৃতি মন্ত্রী রাচিদা দাতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, ঘটনাটিতে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তদন্ত শুরু করেছে ফরাসি পুলিশ। কিভাবে এই উচ্চ নিরাপত্তা বেষ্টনী জাদুঘরে এমন ঘটনা ঘটল তা খতিয়ে দেখা হচ্ছে। এখনও পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি, তবে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে চোরদের শনাক্ত করার চেষ্টা চলছে। ল্যুভর জাদুঘর শুধু ফ্রান্স নয়, গোটা বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক ও ঐতিহাসিক নিদর্শন সংগ্রহের কেন্দ্র। এখানকার নিরাপত্তা সাধারণত অত্যন্ত কড়া, তাই এই চুরির ঘটনা সবাইকে বিস্মিত করেছে। আজ রোববার সকালে ল্যুভর জাদুঘর খোলার কিছুক্ষণ পর মুখোশ পরা তিন ব্যক্তি জানালা ভেঙে জাদুঘরের ভেতরে ঢোকে। এই ঘটনার পর রাজধানী প্যারিসে অবস্থিত এই জাদুঘর বন্ধ করে দেওয়া হয়। বিশ্বে পর্যটকদের কাছে সবচেয়ে আকর্ষণীয় স্থানগুলোর একটি ল্যুভর জাদুঘর। লিওনার্দো দা ভিঞ্চির Mona Lisa চিত্রকর্মটি এই জাদুঘরেই রয়েছে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।